পাঠাও ঠাকুর আবার যদি, তুমি আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভক্তের পরে, কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। আমায় কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ একবার বদন ভরে সকলে মিলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারী, সতী সাধ্বী পতি ব্রতা মাতা হয় যেন আমারে। আমার পিতা হয় যেন ঠাকুর সত্যের পূজারী, সতী সাধ্বী প্রতি ব্রতা মাতা হয় যেন আমারে। ও সেই মায়ের গর্ভে আসতে পারি, মায়ের গর্ভে, ও সে মায়ের গর্ভে আসতে পারি, এই প্রত্যাশা অন্তরে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। আমার কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে।
পূর্ণ ব্রহ্ম শ্রীহরি জগতের কান্ডারি, গুরু চাঁদ মতুয়ার জনম সত্যের পূজারি। পূর্ণ ব্রহ্ম শ্রীহরি জগতের কান্ডারি, গুরু চাঁদ মতুয়ার জনম সত্যের পূজারি। ও সেই হরি গুরু নামের তরি, হরি গুরু, ও সেই হরি গুরু নামের তরি পাই যেন জনম ভর। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমার কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। যে ধর্মেতে তন্ত্র মন্ত্র যাগযজ্ঞের বাঁধ, যেখানে নাই জাতা জাতি বিবেকের শাসন।
তাই এই মধুর হরিনাম সংকীর্তন এই সকলে করেছে ওরাকান্দি, যেখানে জন্মস্থান হরিচাঁদ গুরুচাঁদের। বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সকল ধর্ম আমার এই হরিনাম করেছে। এই ধর্মেতে বাধা নেই, হিংসা নেই, নিন্দা নেই, সংসার ধর্ম করো। আমার গুরুচাঁদ ভগবান লাভ করেছেন। কি বাবা করেছেন? তাহলে যদি চাই মন প্রাণে যদি কাকে ভক্তি সহকারে কাউকে ডাকা যায়, সে সেই ডাকে সাড়া দেয়। যেটা যেই অশ্বিনী গোসার ডাকে সাড়া দিয়েছিলেন আমার হরিচাঁদ ঠাকুর। তাই কি বললেন? যে ধর্মেতে তন্ত্র মন্ত্র যাগযজ্ঞের বাঁধন, যেখানে নাই জাতা জাতি বিবেকের শাসন। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম, ওই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই হরির নাম করে। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমার কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ শান্তি মাতা প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। বাবা বাবা, এই জীবনে বুঝলাম না হরি তোমার নামের এই জীবন বিফলে গেল বড় ব্যথা প্রাণে। এই জীবনে বুঝলাম না হরি তোমার নামের মানে, এই জীবন বিফলে গেল বড় ব্যথা প্রাণে। তাই এক গোবিন্দ বলে এক গোসাই ছিলেন, যখন আমাদের এই লকডাউন এসেছিলেন তখন তিনি দাঁড়ে দাঁড়িয়ে হরিবাসর করে বেড়াতেন। এক জমিদার বললেন, তুমি যে হরিবাসর করছো তোমার হরিচাঁদকে কি দেখাতে পারবে? গোপাল গোসাই বললেন, আমি যদি দেখাতে পারি তুমি ধরে রাখতে পারবে? বলছে, তুমি আগে দেখাও তো, তুমি যে হরিবাসর করছো তোমার হরিচাঁদকে কি দেখাতে পারবে? এ তো মাটির পুতুল, তুমি পুতুলকে পুজো করছো। গোসাই বললেন, আমি যদি হরিচাঁদকে দেখাতে পারি তুমি ধরে রাখতে পারবে? রাজামশাই জমিদার বললেন, হ্যাঁ আমি ধরে রাখতে পারবো। কি করলেন? ওই মুহূর্তে ওনার এক ভাগ্নে ছিল পাগল, তাকে ছিকল দিয়ে বেঁধে রাখতো, তালা দিয়ে সঙ্গে চাবি নিয়ে চলে এসেছে। ওই পাগল ভাগ্নে এসে বলছে, ও মামা, দশের বাজারে তোমার মাতব্বরি চলবে না, তুমি সকলে জায়গায় বিচার করো, কিন্তু এইখানে তোমার বিচার খাটবে না। মনে মনে চিন্তা করলেন, ওকে যে আমি ঘরে তালা মেরে রেখে আসলাম, ওর তালাটা কে খুলে দিল? বলছে, গোসাই আপনি থামেন, আমার ভাগনাটাকে দেখে আসি কি করে বেরালো, আমি যে তালা মেরে আসলাম। ছুটতে ছুটতে গিয়ে দেখে তালা সেইভাবেই আছে, ঘরে ভাগ্নে সে শিকল দিয়ে বাঁধাই আছে। তখন বললেন, তাহলে পাগলটা কে? আমাকে বললো, মামা দশের বাজারে মাতব্বরি চলে না। তখন গিয়ে তার কাছে ক্ষমা চাইলেন। বলছে, কেন আমি তোমাকে বলেছিলাম না যদি আমি দেখাতে পারি তুমি ধরে রাখতে পারবে, তুমি পারোনি। হরিচাঁদ ঠাকুর তোমার সামনে এসেছে, তুমি তাকে চিনতে পারোনি। চিনতে সেই পারবে যে তার ভক্ত হতে পারবে, যেমন হয়েছিলেন অশ্বিনী গোসাই। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ একবার বদন ভরে হরি বল হরি বল হরি বল। এই জগতে বুঝলাম না হরি তোমার নামের মানে, এই জীবন বিফলে গেল বড় ব্যথা প্রাণে। ওরে এই জীবনে বুঝলাম না হরি তোমার নামের মানে, এই জীবন বিফলে গেল বড় ব্যথা প্রাণে। ওরে শঙ্কর বলে ভক্তের টানে, শঙ্কর বলে, ওরে শঙ্কর বলে ভক্তের টানে যাই দেশ দেশান্তর। কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমায় কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। তুমি আবার যদি পাঠাও ঠাকুর, ওরে আবার যদি, তুমি আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমায় কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমায় কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে, আমায় কৃপা করে জনম দিও ঠাকুর মতুয়ার ঘরে। জয় গুরু জয়।